দেখুন, এই যে দুটি প্রশ্ন, যে টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা এবং আজানের সময় বাথরুমে যাওয়া যাবে কিনা, গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। প্রত্যেক মুসলমানের, মুমিনের এই বিষয়গুলো আসলে মনে আসা মানে সে মাসআলার তাহকিক করতে চায়, বুঝে শুনে আমল করতে চায়। তো এটার জন্য অবশ্যই আপনাকে জাযাকাল্লাহ, আল্লাহ উত্তম প্রতিদান দান করুন এই প্রশ্নের জন্য, বুঝতে চাওয়ার জন্য। তো আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি, বিষয় দুটি নিয়ে। প্রথমত বিষয় হলো যে টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা। দেখুন, এক্ষেত্রে আসলে প্রশ্নটা এমনও হতে পারে যে টুপি ছাড়া বাথরুমে যাওয়া যাবে কিনা। কেননা মাথা খালি মাথায় বাথরুমে যাওয়া কিন্তু নিষেধ। খালি মাথায় বাথরুমে যাওয়া এটি বিভিন্ন ক্ষতির কারণ এবং কারাহাতের অন্তর্ভুক্ত, বা এই কাজটি থেকে বিরত থাকতে হবে। কেননা যদি কেউ খেলাফে সুন্নাতভাবে বাথরুমে যায় বা মাথা ঢেকে বাথরুমে যাওয়া কিন্তু সুন্নাহ, আর মাথা খালি মাথায় বাথরুমে যাওয়া এটি খেলাফে সুন্নাহ। সুতরাং খেলাফে সুন্নাহ তরিকায় বাথরুমে গেলে, যেমন সে ডান পা দিয়ে প্রবেশ করলো, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়লো না, খালি মাথায় বাথরুমে গেল, এর মাধ্যমে খারাপ জিনেরা বিভিন্ন ক্ষতি সাধন করার সম্ভাবনা থাকে। আর খেলাফে সুন্নাহের বিষয়টি তো রয়েছে। এই জন্য খোলা মাথায় বাথরুমে যাওয়া উচিত নয়। এখন মাথা আপনি ঢেকে যাবেন, সেটি টুপি দিয়েও ঢাকতে পারেন, আবার অন্য কোনো কাপড় চোপড় দিয়েও ঢাকতে পারেন। এটা আপনার জন্য ইচ্ছাধিকার বিষয়। এমন না যে টুপি মাথায় দিয়েই যেতে হবে অথবা টুপি মাথায় দিয়ে গেলে গুনাহ হবে। দেখুন, টুপি এটা একটা পোশাকের অন্তর্ভুক্ত, অবশ্যই টুপি পরলে সওয়াবের বিষয়, সুন্নাত, কিন্তু তার মানে এই নয় যে টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া যাবে না। টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া জায়েজ আছে। আর একটি যে বিষয় প্রশ্ন ছিল যে আজানের সময় বাথরুমে যাওয়া যাবে কিনা। দেখুন, আজানের সময় বাথরুমে যেতে তো নিষেধ নাই, তবে বাথরুমে যদি আজানের সময় যান তাহলে বাথরুমে থাকা অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন না। আজানের জবাবের গুরুত্ব অবশ্যই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে আজানের জবাব দেওয়ার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। এজন্য আজানের জবাব দেওয়া উচিত। এখন আপনি যদি বাইরে থাকেন তাহলে তো আজানের জবাব দিবেন, মুখে উচ্চারণ করে আজানের জবাব দিবেন, যেভাবে আজানের জবাব দেওয়ার নিয়ম, তো সেভাবে আপনি আজানের জবাব দিবেন। কিন্তু টয়লেটে থাকলে আপনি আজানের জবাব মুখে উচ্চারণ করে দিতে পারবেন না, মনে মনে চাইলে দিতে পারবেন, কিন্তু মুখে উচ্চারণ করে আজানের জবাব দেওয়া জায়েজ নেই। কিন্তু তার মানে এই নয় যে বাথরুমে আপনি আজানের সময় যেতেই পারবেন না। আপনি যদি বাথরুমে না যান তাহলে তো আজানের জবাব মুখে উচ্চারণ করে দিলেন, কিন্তু যদি যান, যাওয়া জায়েজ আছে, আপনার প্রয়োজন হলে আজানের সময় যেতে পারেন, কিন্তু গেলে আপনি মুখে উচ্চারণ করে আজানের জবাব না দিলেই হবে।